আমার চাউমিন রেডি। আমি এটা আজকে এগ চাউমিন করেছি, আর একটু গোলমরিচ টোলমরিচ দিয়েছি, তাই আর সয়া সস আছে বলে এই কালারটা এসছে। তো চলো, আমার দিদি এসছে আর আমার দুজন এসছে, তাহলে আমি সকাল সকাল একটু চাউমিন ওকে টিফিন করে দিলাম। আর আমার এখন সূর্য ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, আর আমি এবার করবো চান ওদেরকে খেতে দিয়ে। সো গুড মর্নিং এভরিওয়ান, আমি Ashima, Ashima daily blogging চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আর যেখান থেকে আজ আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল সকালে আমি ভিডিওটা আপনার সঙ্গে শুরু করেছিলাম। এখন চলে এসেছি দুপুরের লাঞ্চটা করতে। সকাল দিদি এসেছিল প্রায় ওই আটটা কুড়ি নাগাদ। আর আজকে বৃহস্পতিবার, মিঠি চলে গেছে স্কুল। মিঠিকে আজকে টিফিন দিয়েছিলাম আমি ব্রেড জ্যাম রুটি খেয়ে গেছে, আর ছুরি দিয়ে রুটি নিয়ে গেছে। ও এখন আর চাউমিন পাস্তা এগুলো খেতে চাইছে না। তো যাই হোক, আজকে বৃহস্পতিবারে নিরামিষ হচ্ছে তোমার মুসুরির ডাল, ডালের আছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, সিম সেদ্ধ, আলু সেদ্ধ। আর এদিকে হবে ফুলকপি আলু দিয়ে তরকারি, এখানে হবে পটল ভাজা, বেগুন ভাজা, এই আর কি। আর লোটে মাছটা আছে, মিঠি বাবা খাবে, ওকে ভাজা করে দেবো। তো চলুন ব্লগ সঙ্গে থাকুন আজকে ব্লগটা। আশা করবো আজকে ব্লগটা আপনাদেরকে অন্যদিন ব্লগের মতো বেশ ভালো লাগবে। আর সকাল সকাল আমার পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন তাহলে ব্লগটা শুরু করি।
কিছু কাজ বসে নাহলে বসে সেফটি পিন দড়ি টড়ি নিয়ে। হ্যাঁ, সন্ধেবেলার দিকেও থাকে। ওর পাশে মোমো বিক্রি করে। সন্ধ্যেবেলা থাকে, এখন অবশ্য পুলিশ ঘোরে তো, গরিব মানুষ ওকে সবেরই জ্বালা।
কি রে ন্যান্সি, তোমার পিছনে কি করছে? হ্যাঁ ন্যান্সি নাকি? ন্যান্সি নাকি? কি করবি তুই?
হ্যালো বন্ধুরা, আমার দুপুরের লাঞ্চ একদম রেডি। আর এখন বাজলো ঘড়িতে তোমার একটা তিন। কুকারে ভাত হয়ে গেছে, আর এদিকে হয়ে গেছে সমস্ত তরকারি। আর এখানে এখনো গ্যাসটা পুছিনি, বাকি সমস্ত সরিয়ে দিয়েছি। তো চলো দেখাই কি কি করলাম আজকে। ভাজা থেকে শুরু করি। এই যে দেখো বেগুন ভাজা, বেগুন ভাজার পর করলাম পটল ভাজা। দুটো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর করেছি আমি এখানে ডাল, পেঁপে, আলু আর শিম দিয়ে। তোমরা কারা কারা ঠান্ডাতে শিম খেতে শুরু করেছো? এখানে এক বাটি পোস্ত বেটে নিয়েছি সকলের জন্য, নুন দিয়ে বেটে নিয়েছি, আর উপর থেকে কাঁচা তেল দিয়ে রেডি করে রেখেছি। আর এই হলো ফুলকপি আলু দিয়ে ঝোল। তো দেখি ওই বেলাতেই লোটে মাছের বড়া করে দেবো, আর মিঠিকে মুসুরির ডালটা দেবো বেটে। এই শীতকালের জন্য খুবই ভালো মুখে মাখাতে। তো চলো আবার তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করবো বিকেলে। আমি যাব বাবার বেলটা চেঞ্জ করতে। চলে এসছে আমার একটা পার্সেল। পার্সেল এসেছিলো দুটো, বাট একটা আমি ক্যান্সেল করেছি। একই ম্যাট, একই ম্যাট আপনার আমি পেয়েছি একশো চৌষট্টি টাকা, সরি ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর টাকা। আর যেটা এখন এসছিলো ওটা নিয়েছিল ওয়ান নাইনটি ফোর। তো আমি ফালতু কেন পয়সা দেবো বলুন, ওটা ক্যান্সেল করে দিয়েছি, এটা নিয়েছি। এটা খুলি কেমন দেখাচ্ছি। তো এই দেখো, এই হলো ডোরম্যাটটা, নরম, বেশ ভালো, বেশ ভালো, নরম নরম। তো তোমাদের সঙ্গে আমি ডোরম্যাটটা শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও কিন্তু। আর এখনো পর্যন্ত কেউ লাঞ্চ করেনি, এখন বাজতে যাচ্ছে ঘড়িতে পৌনে দুটো। তো মিঠি ছুটি হতে হতে দুটো দশ, মিঠি বাড়ি আসতে আসতে তিনটে দশ। তারপর দুপুরে লাঞ্চ করবো। আমি একটুখানি খাবার খেয়ে নিয়েছিলাম। তো চলো ব্লগটা কন্টিনিউ করবো। আবার দেখো যে আলো আসছে, তো ব্লগটা কন্টিনিউ করবো। ব্লগ অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থেকো আজকে ব্লগটা।
Two thousand years later. A few moments later.
তো বন্ধুরা, কালকে তো ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো যাই হোক আমি এখন করব। আজকে হয়ে গেল তোমার নেক্সট ডে, মানে ফ্রাইডে। সকাল সকাল পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন কিচেনে চলে এসেছি, দুপুরে লাঞ্চটা তৈরি করব। আর লাঞ্চে দেখো আজকে অনেক সবজি দিয়ে দিয়েছি, সবজি দিয়ে করবো আমি স্টু। আর এই যে মিঠি, আজকে যেহেতু চিলড্রেন্স ডে, সকল বাচ্চাদেরকে আমার চিলড্রেন্স ডে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থাকো সকলে শিশুরা।
তো আজকে আমার মিঠি যেহেতু স্কুলে যেতে দিইনি, আমি বললাম চিলড্রেন্স ডে ক্লাস তো কিছু হবে না, তো এই দেখো ওকে দিয়ে চিকেন আনা করেছি, এনে ধুয়ে পরিষ্কার করে ও ঢাকা দিয়ে চলে গেছে এখন চান করতে। তো যাই হোক, আমি এখন চিকেন স্টুর জন্য সমস্ত সবজি এখানে নিয়েছি। দেখো পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকাম, বটবটি, ঠিক আছে, টমেটো, আর অবশ্যই যেটা সেটা হলো কাঁচা লঙ্কা। আর এখানে আমি একটু পেঁয়াজ আর রসুনটা চপ করে নিয়েছি চপারের মাধ্যমে। আর এখানে একটু গোটা পেঁয়াজটা দেবো। আর মিঠির জন্য আমি কালকে একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো মুসুরির ডালটা ওকে তো অতটা লাগবে না ফেসে লাগাতে, তো আমি একটুখানি বড়া বানিয়ে নেবো, যেটা বেঁচে গেছে বড়া বানিয়ে নেবো। চলো তাহলে ঝটপট আমি স্টুটা বসিয়ে দিই। তা তোমাদের সঙ্গে স্টুয়ের রেসিপি যেহেতু আমার চ্যানেলে দেওয়া আছে, তো প্লিজ চ্যানেলে অবশ্যই স্টুয়ের রেসিপিটা দেখে নিতে পারো। আর বাচ্চাদের জন্য কেন, বড়দের জন্য অনেক বেশি হেলদি। তো চলো আমি এটা কন্টিনিউ করি, তারপরে ব্লগটা শেষ করবো।
कलर चेंज हो गया या मैं अंधा हूँ?
সো বন্ধুরা, এখানে স্টু একেবারে রেডি।
मैं अंधा हूँ।
হ্যাঁ, আর এখানে কয়েকটা লোটে মাছ আছে, সেটা এখন বড়া করবো। আর এই যে মুসুরি ডালের বড়া ঝটপট করে নেবো।
हाँ, दिख रहा है। এখানে আছে স্ট্রু, যেটা খুবই ভালো খেতে হয়েছে, আমি টেস্ট করে দেখলাম এখনই।
আর স্টুয়ের সঙ্গে সকলের জন্য ডিম সেদ্ধ,
কত ভালো লাগবে খেতে ভেবে না। ওয়াও।
চলো আমরা দুপুরের লাঞ্চটা করে নিই। আর লাঞ্চ করতে করতে আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগ।